আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوه عليها وهم أبناء عشر سنين وفرقوا بينهم في المضاجع. رواه أبو داود. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয় হলো যে শিক্ষার্থীর অভিভাবকের কর্তব্য, অর্থাৎ সকল শিক্ষার্থীদের অভিভাবক অভিভাবকের কর্তব্য। প্রিয় ভাইরা, এটা আমরা যারা আমাদের সন্তানদেরকে স্কুল কলেজে মাদ্রাসায় পাঠাই, আমাদেরও কিছু দায়িত্ব আছে। প্রিয় ভাইরা বোনেরা, সন্তান গড়ার জন্য প্রথম যে ভূমিকাটা দরকার সেটা হলো পিতামাতার। আমি আমার এই কথাগুলো সকল ভাইদের প্রতি আকুল আবেদন করব, যারা কথাগুলো শুনবেন একটু সময় দিয়ে শোনার চেষ্টা করুন, আপনার উপকার হবে। যারা আমরা সন্তানকে মানুষ করার জন্য চাই, প্রথম আমাকে মানুষ হইতে হবে। কারণ ছেলে স্কুলে লেখাপড়া করে করে আসছে, মাদ্রাসায় লেখাপড়া করে আসছে, ঘরে এসে দেয় যে মা বাবার কাছে কোনো সভ্যতা ভদ্রতা কিচ্ছু নেই, তোরা স্কুলের পড়া ঘরে এসে কি বাস্তবায়ন হবে? হবে না। সেজন্য আপনি আমি যদি সত্যিকারে আমাদের সন্তানকে ভালো মানের, ভালো মনের, সমাজে উন্নত ব্যক্তিতে পরিণত করতে চাই, প্রথমে আমাদের অভিভাবকদেরকে সংশোধন হইতে হবে। আপনি নিজের ঘরের ভিতরে নোংরা ব্যবহার করবেন, জামাই বউ দুইজনে ঝগড়া করে মারপিট করেন, গালমন্দ করবেন, আর সন্তানরা সব জোনায়েদে বাগদাদি, আব্দুল কাদের জিলানী হবে, ইমাম আবু হানিফা হবে, সাবধান, কখনো নয়। ইমাম বুখারী আপনার ঘর জন্ম গ্রহণ করবে? কখনো নয়। কারণ আপনার ঘরে ভালো সন্তান তো তখনই হবে যখন আপনাকে ভালো অবস্থায় সন্তানরা দেখবে। সন্তান বাহিরে গিয়ে কোনো মন্দ আচরণ দেখেছে, কিন্তু ঘরে আসার পরে মা বাবার সুন্দর আচরণ দেখে তার সব কিছু সুন্দর হয়ে যাবে। যতই শিক্ষক বাহিরে, ঘরে যখন আসবে আর যখন দেখে সাফ আর বেজির মতো ঝগড়া চলতেছে, তখন ছেলের লেখাপড়া যা ছিল সব মাথার থেকে চলে গেছে, কিচ্ছু নেই আর। এই জন্য আমি সকল অভিভাবকদের প্রতি অনুরোধ করব, অবশ্যই অবশ্যই কথাগুলা মানার চেষ্টা করবেন, আপনাদের লাভ হবে। আর যদি বলেন যে না, আমি আমার নীতি পরিবর্তন করতে পারবো না, তাহলে আর কারোর কাছে গিয়ে দোয়াও চাই না যে আল্লাহ হুজুর দোয়া করেন আমার ছেলের জন্য ভালো মানুষ হয়ে যায়, কারণ আপনার ছেলে ভালো মানুষ হবে না। আগে আপনাকে ভালো হইতে হবে। আপনার ছেলেকে ভালো বানাইতে হলে প্রথমে আপনাকে ভালো হতে হবে। আপনি ভালো না হয়ে আপনার সন্তানকে ভালো করতে পারবেন না, আপনাকে আগে ভালো হইতে হবে। এবার আসুন, অভিভাবকদের কিছু দায়িত্ব আছে।
সেই দায়িত্বগুলো আমি সংক্ষেপে কয়েকটি দায়িত্বের কথা বলবো। অনেকগুলো দায়িত্ব আছে, সবগুলো বলতে পারবো না, অল্প কয়েকটা বলবো। এক নম্বর হলো যে প্রত্যেক পিতামাতা, প্রত্যেক অভিভাবকের কর্তব্য হলো যে সন্তানদের জন্য খালেজভাবে আল্লাহর কাছে দোয়া করা। স্কুল তো দিবেনই, মাদ্রাসায় দেন, স্কুলে দেন, যেখানে দেন দোয়া করবেন আপনি নিজে। আমি এখানে একটা কথা বলতে চাই, অনেক ভাইদেরকে যারা আমরা যেহেতু আলেম না হই, কমপক্ষে ছাত্র তো দিনের একজন তালেব এলেম, মানুষ এসে হুজুর তাহলে দোয়া আছে, হুজুর একটু দোয়া করেন আমার ছেলেটা যেন ভালো হয়ে যায়। আমি বলবো ভাই দেখেন, আমি দোয়া করবো অবশ্যই ইনশাআল্লাহ, কিন্তু আমার দোয়ার চাইতে কয়েকশো গুণ বেশি দোয়া মানে মূল্যবান দোয়া হলো আপনারটা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনজন ব্যক্তি দোয়া কবুল হয়, তার মধ্যে একজন হলো পিতা মাতার দোয়া সন্তানের জন্য। তাহলে আপনাদের আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আমি হুজুর মানুষ দোয়া করে দিলাম, একজন মৌলভী আলেমকে ডাকাই না দোয়া করেন, বেচারা দোয়া করে চলে গেছে, কিন্তু ওই আবেগটা হবে না যে আবেগটা আপনার হবে। তাই আপনি আপনার সন্তানের জন্য মনের আবেগ দিয়ে দোয়া করেন, আল্লাহ আমার সন্তানটাকে তুমি নেককার ফরজগার বানাই দাও, আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করে দাও। তাইলে আপনার এই আহ শব্দটা যেটা আছে, যেহেতু রক্তের টান, এটা অনেক গভীরতার থেকে আসবে, সেই জন্য আপনি দোয়া করবেন, আপনি সন্তানের জন্য দোয়া করবেন, আর এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য দোয়া করে দেওয়া, এবং এই এটা নবী রসুলদের শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দোয়া করতেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আমাকে নামাজ কায়েমকারী বানান এবং আমার পরিবার পরিজন থেকেও কতককে বানান। তার মানে যে নিজের পরিবার, নিজের জন্য পরিবার পরিজন দোয়া করা, এটা প্রত্যেক নেককার বান্দাদের গুণাবলী। সূরা ফুরকানের এক আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা এই কথা দোয়া করে, আল্লাহ আমাদেরকে এমন সন্তান এবং স্ত্রী দান করুন যেগুলো আমাদের জন্য চক্ষু শীতলকারী হয়। আমাদের সন্তান সন্ততি থেকে স্ত্রী এমন মানে সন্তান এবং স্ত্রী দেন যেগুলো আমাদের চক্ষু শীতলকারী। তাহলে সন্তানের ভালো হওয়ার জন্য, ভালো নেক সন্তানের জন্য দোয়া করা এটা পিতার কর্তব্য। এই জন্য বেশি বেশি করে সন্তানের জন্য দোয়া করবেন। দুই নম্বর, শিক্ষার্থীদেরকে, আপনার ছাত্রদেরকে সুশিক্ষায় গড়ে তুলতে হলে আপনাকে অভিভাবকের মূল দায়িত্ব হলো যে এই যে ইলিম শিক্ষা করা ফরজ, এই জিনিসটা তার কাছে পৌঁছায়। বিশেষ করে ধর্মীয় জ্ঞান যেটা আছে এটা আগে ওই পিতা ছাত্রের বাবাকে জানতে হবে এবং এই বিষয়টা ওই সন্তানের মাথার ভিতরে এটা ঢুকাইতে হবে যে তোমাকে এটা শিখতে হবে। এবং এই শিক্ষার জন্য প্রথমেই এই শিক্ষার প্রাথমিকভাবে শিক্ষক পিতামাতা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সন্তানদেরকে মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাত আদায়ের নির্দেশ দাও যখন তাদের সাত বছর বয়স হবে। আর ওয়াদরিবুহুম আলাইহি ওয়া হুম আবনাউ আশর সিনিন, এদের বয়স যখন দশ বছর হবে তারা সালাত আদায় না করলে তাদেরকে হালকা মারো।
ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, এরা দশ বছরে পদার্পণ করলে তাদের বিছানা আলাদা করে দিবে। এটা পিতামাতাকে এই ভূমিকা রাখতে হবে ছেলে মেয়েদের আদব শিক্ষার জন্য, ছেলে মেয়েদেরকে পড়ালেখার প্রতি উদ্বুদ্ধ করে দেওয়ার জন্য এটা প্রথম ভূমিকাটা পিতামাতার। অনেক পিতামাতা আছে সন্তানকে স্কুলে দিয়া যে মাদ্রাসা ভর্তি করায় দিয়ে দিয়ে আসছে, জীবনে আর কোনোদিন খবর লয় না যে আমার ছেলেটা কোথায় আছে, কি করে। হ্যাঁ, কিছু মানুষ হয়তো বা নিরুপায়, কিন্তু যাদের উপায় আছে তারাও যায় না। দিছি তো ছেলে, আল্লাহ রাস্তা ছেড়ে দিছি, না, এটা আল্লাহ রাস্তা ছেড়ে দেওয়ার জিনিস না। ছেলেটা আপনার ঠিক মতো পড়ছে কিনা, ঠিকমতো মাদ্রাসা যায় কিনা, ঠিকমতো স্কুলে যায় কিনা, কলেজে যায় কিনা, লেখাপড়া করে কিনা, কি করে, এটা তদন্ত করার দায়িত্ব আপনার। আপনি যদি মাঝে মধ্যে গিয়ে এরকম তদন্ত করেন তো ছেলে সাবধান থাকবে, আর যদি তদন্ত না করেন তাহলে দেখবেন যে সে কই যায় কি করে কোনো খবর নেই। মাসে বাবা টাকা বাড়াই দিয়েছে বাস, আর খবর নেই। তারপরে তৃতীয় নম্বর অভিভাবকের দায়িত্ব হলো যে শিক্ষার্থীকে প্রথমে কোরআন হাদিস শিক্ষা দেওয়া। প্রত্যেক বাবার উচিত, প্রত্যেক বাবার উপর কর্তব্য, স্কুলে পড়ান, মাদ্রাসা পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, আপনাদের সাথে আমাদের কোনো বিতর্ক নাই। সমাজে সব এলেমের দরকার আছে, শরীয়ত বৈধ এলেম যা আছে বৈধগুলোর কথা বলছে, কিন্তু প্রথমে আপনার ছেলেটাকে কোরআন শিক্ষা দেন। কত মুসলমান আছে যারা স্কুল কলেজে পড়ানোর জন্য মানে রাত দিন খাটে, মাস্টারের পরে মাস্টার, একের পর এক মাস্টার রাখতেছে, কিন্তু কোরআনটা পড়াইল না। ও ভাই, ক্ষতিটা কি হবে? আপনার ক্ষতি হবে। আপনি তার ভিতরে টাকা খরচ করতেছে, সে কোরআন শিখলো না, কোরআন শিখে না, নামাজ শিখে না, দিন শিখে নাই। দুনিয়ায় হয়তো অর্থবিত্ত কামাই করে হয়তো আপনাকে দিতে পারে, কিন্তু কেয়ামতের দিনে আপনি এমন মহাসংকটে পড়বেন, কারণ আপনি তো তাকে ইসলামের মৌলিক শিক্ষাটা দেন নাই, যার কারণে সারাদিন সে সারা জীবন সে বদ্দিন ছিল। আর এই বদ্দিনতার কুফল আপনি দুনিয়াতে পেয়ে যাবেন, আখেরাতে কেয়ামতের ময়দানে আপনি আল্লাহর আদালতে আসামির কাঠগড়া দাঁড়াতে হবে। কারণ সে যখন অভিযোগ করবে যে আল্লাহ আমার তো শিখায় নেই, কি জবাব দিবেন? সেজন্য প্রত্যেক পিতামাতার প্রতি আমার এই আকুল আবেদন, আপনার ছেলে মেয়েকে স্কুলে পড়ান, কলেজে পড়ান, মাদ্রাসা পড়ান, আলেম বানান, হাফেজ বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান, প্রফেসর বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার, কোনো বাধা নেই আমার। অনুরোধ করব, সন্তানটাকে আগে আল্লাহর বান্দা বানান চেষ্টা করেন, আগে কোরআনটা শিক্ষা দেন, আগে নামাজ শিক্ষা দেন, আগে অজু গোসল শিক্ষা দেন, আগে মৌলিক কাজ শিক্ষা দেন। স্কুল কলেজে পড়ান সমস্যা নেই, স্কুল কলেজে পড়াইতেছেন, প্রতিনিয়ত একজন ভালো আলেম রেখে তাকে কোরআন শিক্ষা দেন। আমি এখানে একটা একটু কথা বাড়াই বলবো, অনেকেই দেখতেছি, আমার পরিচিত অনেক বন্ধুবান্ধবদের দেখি বলি, অনেকে শুনতে চায় না। স্কুলের পড়ার জন্য একজন প্রাইভেট টিচার রাখছে, ছয় সাত হাজার টাকা বেতন দেয়। কোরআন পড়াইতে একজন মৌলভী সাহেব রাখছে, এক হাজার টাকা বেতন দেয়। মৌলভী সাহেব চিন্তা করে যে এক হাজার টাকা আর এই জগে কী হয়, যাক ওইভাবে পড়াই দিয়ে গেছে, আদা মাদা কোনোরকম ভরিয়ে গেছে, বাস পড়াটা শুদ্ধও হয় নাই, সুরা কালেগুলো ঠিক মতো পড়ে নাই, অজু গোসলটা ঠিক মতো জানা নেই। সেই জন্য বলি ভাইয়েরা আমার, ও আমার ভাইয়েরা, ও আমার সন্তানের অভিভাবকেরা যারা আছেন, তবে সবাইকে বলছি মেহরবানি করে নিজের সন্তানগুলাকে এইভাবে ধ্বংসের দিকে ঠেলে দিয়েন না। আপনি মোমেন, আপনি এই মৌলিক শিক্ষাটা তাদেরকে দিয়ে দেন, কোরআনটাকে শুদ্ধ করে একজন ভালো কারি রেখে, ভালো লোক দেখে, শুদ্ধ কোরআন পড়ে এরকম লোক দেখে এক আপনার ছেলের দরকার। কোরআন শিখতে তো বেশি দিন লাগবে না, এক দুইটা বছর একটু কষ্ট করেন, ভালো বেতন দিয়ে একটা ভালো মানের লোক দিয়ে তার কোরআনটা শুদ্ধ করে পড়ান। এরপরে উঁচু গোসল প্রয়োজনীয় মাসলা মাসালগুলো, মানুষ চলার জন্য যে মাসলা মাসালগুলো দরকার আছে এগুলো শিখাই দেন। এরপরে সে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার, অসুবিধা নেই। ঘরের ভিতরে আপনার দিনের চর্চার একটা ব্যবস্থা করেন, আসলে সকালবেলা একটু তেলাওয়াত করো, ছুটির দিন আসলে একটু একটু অল্প করে এক পৃষ্ঠা তেলাওয়াত, তবু তেলাওয়াতের অভ্যাসটা রাখো, দিনই চর্চা করো। তাইলে ছেলেটা যেখানে যাক একটা ভালো মনের এবং ভালো মানের মানুষ হিসেবে থাকবে। আর আপনি যদি শুধু দুনিয়ার স্বার্থে পড়াইছেন, তাহলে দুনিয়া যতটুকু কপালে আছে সেটা ভাইবেন না, হয়তো বা শেষ সময় বৃদ্ধাশ্রমে থাকা থাকা লাগতে পারে। আল্লাহ আমাদের সহি বুঝদান করুন। চার নম্বর অভিভাবকের দায়িত্ব হলো শিক্ষার্থীদের মেধা বুঝে তার পরিচালিত করা, পরিচালনা। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ছাত্রদের মেধা অনুযায়ী তাকে লেখাপড়ার দিকে পরিচালনা করা, লেখাপড়ার পরিচালনা। যেমন অনেকেই ছেলেকে হাফেজ বানাইতে চায়, ছেলে তার হেফজি হয় না, ওস্তাদে মারতে মারতে আর হেফজখানার ছাত্রদের ওস্তাদ বেয়াদি মাফ করবেন, যদি আমার কথা কোনো হাফেজ শোনেন আমার আল্লাহ মাফ করে দেবেন। আমার নিজ নয়নে এরকম অনেক হাফেজকে দেখেছি, এদেরকে যদি অভিশাপ দেয়, লানত করে, কোন নাজায়েজ হবে না। হায়রে নির্মমতা কাকে বলে, আমি নিজে দেখেছি অসুস্থ ছেলে পড়া মুখস্থ করতে পারে না, ছেলে অসুস্থ যতরে কাঁদতেছে, হুজুর আমি পড়া পারি নাই, সে এইভাবে তার ধইরা ফাওটা উপর উঠে দিয়ে বেদ জোর বেদ দিয়ে এমন মারা মারছে পুরা ফাওটা রক্তাক্ত হয়ে গেছে। এটা কি কোনো ওস্তাদের কাজ? জানোয়ারও তো করবে না এটা, কিন্তু এই হাফেজের হুজুর নামক এই জানোয়ারটাই করেছে। এইটা বললাম বেয়াদি মাফ করেন আমাকে, আমার নিজ নয়নে আমি অজরে কাঁদছি। এটা কেমন কথা? ছেলেটা অসুস্থ, জ্বরে কাঁপতেছে, এইভাবে কি মানুষ মারে? ফোলাটা হাঁটতে পারতেছে না, দৌড়া পা, আগে এক পা ফিরেছে, এরপর একটা পা ফিরেছে। এটা কি কোনো মানুষের কাজ? এমন অনেক লোকছে আমার নিজের চোখের দেখা। ক্লাস থ্রিতে একটা ছেলে, স্যার বোধহয় বলছে যে এই এদিকে আস, এক গ্লাস পানি এনে দে। ফোলা খেলতেছিল, খেয়াল করে নেই।
এরপর ডাকায় এনে এক জোড়া বেদ দিয়ে এমন মারা মারছে, ছেলেটা মাইরে ফেসাব করে দিছে, সারা হল রুমটারে পুরা ফেসাব করে এরপরে পায়খানা করে বাড়াই ফেলছে, এত মায়ের, এরপর বেহুশ হয়ে গেছে। আপনি বলেন মনুষ্যত্ব কি এইভাবেই বিলুপ্ত হয়ে গেছে? ফেলার ফেলার ফ্যান্টের পরে মানে মানে ফেসাব করে তো ফল দিছে, মায়ের তারা না, এরপর যখন দিয়ে দিছে পরে দেখা যাচ্ছে যে ফ্যান্টের মধ্যে তার পায়খানা লেগে গেছে, মানে হুঁশ ছিল না। কত মারাত্মক কথা! একজন ওস্তাদ সে তো পিতার মতো হবে, এত বেরহম হবে। এই জন্য এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মেধা অনুযায়ী ছাত্রকে দিবেন। আপনার ছেলে ডাক্তার বানিতে চান, আগে দেখেন ডাক্তারি পড়ার মতো তার মেধায় আছে কিনা, এটা পারবে, তার মেধায় কুলাবে কিনা। ডাক্তারি পড়া এটা খেয়াল কাম না, অনেক মেধার প্রয়োজন, অনেক তীক্ষ্ণ জ্ঞানের প্রয়োজন, অনেক মেহনতের প্রয়োজন। আপনার ছেলেটা কুলাইতে লোড লইতে পারবে কিনা দেখেন, যদি লোড লইতে পারে দেন, আর যদি লোড লইতে পারে দিবেন না। হেফজোখানা দিছেন, ফলার মুখস্থ হয় না, তো কেন হেফজোখানা দেন, অন্য জায়গা দেন, হে মুখস্থ করতে পারতে তার মুখস্থ শক্তি কম, অন্য জায়গায় দেন। এইটার পিছনে ঘুরে এবার রাখতে হবে, হাফেজ হইতেই হবে, এবার মাইরে মুড়ে দাগা না, এটা কোনো নীতি নয়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। পাঁচ নম্বর হলো যে শিক্ষার্থীর জন্য একটু যোগ্য মানে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান খেয়াল রাখা, অর্থাৎ যেখানে আগে বাছাই করবেন, খোঁজখবর নিয়ে দেখবেন কোন স্কুল কলেজে লেখাপড়ার মান ভালো, সেখানে শিষ্টাচার আদব আখলাক ভালো শিক্ষা দেয়, সেই স্কুলে নিয়ে পড়ান যদি তৌফিক থাকে। কারণ সব লেখাপড়া শিক্ষা বই থেকে হয় না, কিছু শিক্ষা ওস্তাদদের কাছে পরিবেশ থেকেও শিখে। সেই জন্য পিতার কর্তব্য হলো, অভিভাবকের কর্তব্য হলো তার সন্তানটাকে এমন একটা প্রতিষ্ঠানে পড়ার জন্য দেওয়া যে প্রতিষ্ঠানের লেখাপড়ার মান ভালো, সেখানে আদব কায়দা শিষ্টাচার ভালো, এমন দেখে ভালো মানুষ, ভালো মনের ভালো মানের মানুষ যেখানে তৈরি হয় এইরকম প্রতিষ্ঠান খুঁজে দেওয়ার চেষ্টা করা, চেষ্টা খুঁজবেন। আপনি বাবা তো বলে আমি কি করবো, তোরা খোঁজ না, আপনি দশজনের কাছে যাবেন, আপনি টাকা পয়সা কামাই করবেন দরকার আছে অবশ্যই, কিন্তু আপনার এই মানুষ এই সব সম্পদের সাথে সন্তানের যে সম্পদ এটা অনেক বেশি মূল্যবান, এটা অবশ্যই আপনাকে করতে হবে, চেষ্টা করতে হবে। ছয় নম্বর হলো শিক্ষার্থীদেরকে যেটা দরকার, যেটা সালফে সালিনদের মানহানোর যে শিক্ষা, বিশেষ করে মাদ্রাসা যারা লেখাপড়া করে, লেখাপড়া তারা করে, তাদের জন্য অবশ্যই অবশ্যই জিনিসটা খেয়াল করে রসুল ইসলামের সুন্নত এবং সাহাবাই কেরামের তর্জ তরিকার পরে ফলো করার এই এই মন মানসিকতা তৈরি করা। কারণ বাবার উচ্চতে প্রত্যেকের দরকার হবে যে পিতামাতা তাদের কর্তব্য হলো যে সন্তানকে রসুল ইসলাম এবং সাহাবাই কেরামদের নিয়ম নীতির উপরে তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, যে রসুল ইসলাম কীভাবে চলেন, সাহাবাই কেরাম কীভাবে করছেন, এগুলোর প্রতি তাদের উদ্বুদ্ধ করা। কারণ সাহাবাই কেরাম তাবেন তবে তাবেন আইমা মুজতাহিদিনদের সেই শিক্ষা যেগুলো ছাড়া হবে না। সাত নম্বর যেটা হলো যে শিক্ষার ক্ষেত্রে পূর্বের মনীষীগণ কি কি কষ্ট করেছেন, এই সকল বিষয়ে ছাত্রদের কাছে কিসসা কাহিনী বয়ান করা। কারণ এতে করে কী লাভ হয় যে ছাত্রদের মনে শেখার কষ্টটাকে সহন সহ্য করার যোগ্যতা তৈরি হয়। আপনি যদি এই যে ইমামে বুখারী, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, অন্যান্য যারা ইমা আইম্মা কারামগণ আছেন বা বড় বড় মুহাদ্দিসিন কারামগণ আছেন, তারা ইলম শিক্ষা করার জন্য কি পরিমাণের পরিশ্রম করেছেন, এই সব কথাগুলো যখন আপনার সন্তান কাছে আপনি তাদের কাছে ঘটনা বর্ণনা করবেন, তখন তারা তাদের শিক্ষা করতে গিয়ে যে কষ্টটা পাচ্ছে এটা তার জন্য সহনীয় হয়ে যাবে। এই কিছুগুলো অবশ্যই পিতাকে করতে হবে। আর প্রথম যেটা বললাম, সর্বপ্রথম নিজেকে আগে মানুষ হইতে হবে, তারপর সন্তান মানুষ করবেন। আল্লাহ আমাদের সকলকে কথা বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।